Everyone, good morning, welcome back to our channel Suchi sourav's world. আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি, কিন্তু ভিডিওটা ঠিক মতো করা হচ্ছে না, ডেইলি ব্লগটা আগের মতো আমি দিতে পারছি না। আসলে কি বলবো বলো তো, হঠাৎ করে হঠাৎ করে সব কিছু হচ্ছে, তার জন্য কি ভিডিও বানাবো মানে ঠিক সময় হয়ে উঠছে না, মানে কি আর বলবো। যাই হোক, সেই কিছু কারণের জন্য ডেইলি ব্লগটা সেইভাবে করতে পারছিলাম না। তো লাস্ট ওই আট তারিখে আমি ভিডিও বানিয়েছিলাম, আজকে হচ্ছে তেরো তারিখ। তো আবার এতগুলো দিন পর আবার আজকে ভিডিও করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এই যে আমি এখন রেডি হয়ে যাচ্ছি বাজারে, একটু বাজার করে আনি, তারপর তো ঘরের কিছু কাজকর্ম আছে সেগুলো করব, তো রান্না তো করতেই হবে। তো আপাতত চলো একটু বাজার থেকে ঘুরে আসি, তারপর সারাটা দিন আজকে কি করছি না করছি পুরোটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
বাজার থেকে চলে এসেছি মাছ আর একটু মাছের তেল নিয়ে, তো সেটাই আর কি রান্না করব, আর একটু ডাল এগুলো করবো। তো ডাল সিদ্ধ আমি অলরেডি বসিয়ে দিয়েছি ডাল বানানোর জন্য। তো কি কি প্রিপারেশন হয়েছে চলো দেখাই। ও তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমার একটা বোন আসবে, মানে আমার বরের বন্ধুর বউ আসবে, তো সেই কারণেই আর কি একটু রান্না করছি। তো সেরকম কিছু করবো না, একটু ডাল বেগুন ভাজা আর মাছ করবো। কারণ ও এমনই একটা মেয়ে, সব কিছু খায় না, অত বেশি মাছ মাংস ভালোবাসে না। তা আমাকে বলেছে আমি শুধু রুই রুই মাছটা ভালোবাসি, মানে চিংড়ি মাছটাও ও খায় না সেরকম, তার জন্য একদম সামান্যই রান্না হবে। তো সেইগুলোরই প্রিপারেশন হচ্ছে। তো কি আয়োজন হচ্ছে, মানে আয়োজন তো সেরকম আহামরি কিছু না, তো মানে যেটুকু যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি আপাতত কি করছি চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই যে এখানে মাছ এনেছি, রুই মাছ, মাছের তেল, এটা বেগুন দিয়ে করব। এখানে এখন আমি হচ্ছে মশলা করব। আর এই যে দই এনেছি, মানে দই রুই বানাবো আর কি। আর এখানে একটু বেগুন কাটা আছে, বেগুন ভাজবো। ব্যাস, এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে আমার আয়োজন হবে। আমার এখানে রান্না বান্না কমপ্লিট। এখন এই মোছামুছির কাজটা শেষ করে যাব হচ্ছে স্নান করতে। তো এখানে মোছামুছির কাজটা আগে শেষ করে নিই। রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে ভাত, এখানে আছে দই রুই, একটু ঝোলটা আমি রেখেছি কারণ একদম শুকনো করিনি। এখানে বেগুন ভাজা, মুগ ডাল, মুগ ডালও আমি আজকে পেঁয়াজ দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ডিম, মাছের তেল দিয়ে কুমড়ো আলু দিয়ে ভাজা। তো এই হয়েছে রান্না।
রান্না বান্না সেরে রান্নাঘরের পুরো কাজটা সেরে এবারে চলে আসলাম ডাইনিংটা মুছতে। আর আমি আগে জানো তো ঘরটা মুছে নিয়েছিলাম, শুধু রান্না করার অপেক্ষা করছিলাম আর কি, ডাইনিংটা পরে মুছলাম। এবারে মুছে চলো যাই, ঝটপট করে স্নানটা করে আসি।
ঘরের সমস্ত কাজ বাজ সেরে স্নান পুজো করে এখন বসে আছি। যারা আসবে তাদের অপেক্ষা করছি। আর একজন এই যে, তাকে খেতে দিয়ে দিয়েছি, তার এখন খিদে পেয়ে গেছে। তো এই জুম হয় না গো,
না
তার খিদে পেয়ে গেছে বলে তাকে দিয়েছি খেতে, আর আমি বসে আছি। ওই যে আসবে বললাম যে বোনটা, ও আসলে তারপর আমিও খেয়ে নেবো। এখন আর কোনো কাজ নেই, এখন বসে থাকা আর অপেক্ষা করা হচ্ছে কাজ।
এই যে চলে এসছে একজন ওখানে।
এই সব এমনিতে
এই যে লোটে মাছের ফ্রাই।
বসো। তুমি তো চলেই আসতে পারতে একা।
আমি চিনলে তাহলে তো আসবো, এই দিকটাও আমি তো আসিনি না।
ওই টোটো ধরে দেয় না বলে, টোটো ধরলে পাটবাড়ি বললেই হয়ে যায়।
হুম, যে এখন সব খুলে বসেছেন একজন, আবার বন্ধ করে দিই। এখন কবে কোনটা পড়া হবে সেগুলো খোঁজা চলছে, যে সব বের করেছে ভান্ডার।
কেমন আমার ঘরের জিনিসটাকে নিয়ে চলে গেল।
এখানে যে গদিটা ছিল ওটা নিয়ে চলে গেছে। এইবারে এই যে এইটা এসেছে নতুন, এইটা নেওয়া হয়েছে চেঞ্জ করে। এটা তো ইউজই হয়নি, তার জন্য এটা চেঞ্জ করে নেওয়া হয়েছে। তা মৃন্ময়দা এসে তারপর এটা পেতে দেবে তো।
হুম, পেরে দেবে।
চলো এখন আমরা ওই ঘরে যাই।
আমাদের সমস্ত ফার্নিচার কিন্তু মৃন্ময় দাদাদের দোকান থেকেই নেওয়া, জানো তো। তো যাই হোক, মৃন্ময় দাদাদের দোকানের লোক এসে আর কি ম্যাট্রেসটা, পুরোনো ম্যাট্রেসটা, মানে পুরোনো বলতে কি কদিন আগে তো খাটটা কেনা হয়েছে, তো ওই ম্যাট্রেসটা তো ইউজই হয়নি, ওটা নিয়ে গেছে। ওটার বদলে আমরা একটা অন্য ম্যাট্রেস নিয়ে নিলাম, এটা একটু বেশি ভালো। আর এটা নিলে কিন্তু তোষকও একদম পাততে হয় না। যত সময় গেছে দেখো এটা কিন্তু ফুলে গেছে, ফুলে একদম সুন্দর ম্যাট্রেস হয়ে গেছে। আর এই কোম্পানিটা বেশ ভালো। এটার মধ্যে না তোষকটাও আর পাততে হয় না, এর ওপরেই শোয়া যায়, দেখেছো বেশ সুন্দর ফুলে গেছে। তো এখন আমি প্যাকেটটা খুলবো না, একটা প্রোটেক্টার কিনে, ম্যাট্রেস প্রোটেক্টার কিনে তারপর প্যাকেটটা খুলে দেবো। সবাই তো চলে গেছে, তো চলে যাওয়ার পর আমি এখন আমার ঘরটা গোছাচ্ছি। ওই যে শোকেসের ভেতর যে মানে আগে যে আমার পুরোনো শোকেসটা ছিল সেটার মধ্যে আমার সাজার জিনিসগুলো ছিল, সেটা আমি সব ড্রেসিং টেবিলে রাখলাম। আর এখানে যেহেতু ম্যাক্সিমাম জিনিসই নেই, আমার ওই মুম্বাইতেই রয়েছে, তো অল্প যা ছিল এখানে রাখলাম। আর নতুন ড্রেসিং টেবিল পেয়ে আমি তো ভীষণই খুশি, মানে কি আর বলবো, আলাদা করে কিছু বলার নেই। মানে আমাকে দেখে বুঝতেই পারছে আমি কেমন পাগলামি করছি। যাই হোক, এই ড্রেসিং টেবিলের সাইড দিয়ে যে তারগুলো না, এটা হচ্ছে বরমশাই এসে কিছু একটা ব্যবস্থা করে দেবে। তা আমি তো ভীষণ খুশি। তো খুশিতে কি ভাবছে আমি নাচছি? হ্যাঁ গো, খুশিতেই নাচছি, তবে ড্রেসিং টেবিলে নয়, ননদের বিয়ের আর কি, তার জন্য আর মাত্র কিন্তু দুদিন বাকি, সেই খুশিতে আর কি নাচের এখন হচ্ছে রিহার্সাল।
রাত হয়ে গেছে, কিছুটা বললাম কাজকর্ম সেরে বসে গল্প করলাম, করে এখন এই যে বসে গেছি খেতে। রাতের খাবারটা খেয়ে নিই, কারণ ওদিকে বরমশাইয়েরও খাওয়া হয়ে যাবে, তো ও ওদিকে খাচ্ছে, তো খাওয়া হয়ে গেলে একটু গল্প করে তারপর ঘুমিয়ে পড়তে পারবো। তো বেশি দেরি করে লাভ নেই, ঝটপট করে চলো খেয়ে নিই।